আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের ৭৯ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে টেক্সটটা আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ নিয়ে আলোচনা করব, প্লাস এটার মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে ওই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়েও আলোচনা করব। তাহলে চলো প্রথমে আমরা অনুবাদটা দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে নিপা কমেন্ট করেছে, thanks sir, welcome Nipa. এটা হলো Lesson 2 The Ama Divers, এখান থেকে শুরু। Before the beginning of the 20th century, pearls were obtained from pearl oysters. ২০ শতকের শুরুর আগে মুক্তা ঝিনুক থেকে সংগ্রহ করা হতো। These oysters were collected from the bottom of the ocean, lake or river. এই ঝিনুকগুলি সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশ থেকে সংগ্রহ করা হতো। To get enough pearl oysters, free divers were often forced to descend to a depth of more than 100 feet in one breath. পর্যাপ্ত মুক্তা ঝিনুক পেতে মুক্ত ডুবুরিরা প্রায়শই এক শ্বাসে ১০০ ফুটেরও বেশি গভীরতায় নামতে বাধ্য করা হতো। Because of the difficulty of diving, pearls at that time were of different quality as well as very rare. ডুব দেওয়ার অসুবিধার কারণে সেই সময়ে মুক্তাগুলি বিভিন্ন মানের এবং খুব বিরল ছিল। In Asia, some pearl oysters could be found on shoals at a depth of 5 to 7 feet from the surface. এশিয়ায় কিছু মুক্তা ঝিনুক পৃষ্ঠ থেকে ৫ থেকে ৭ ফুট গভীরতায় অগভীর স্থানে পাওয়া যেত। At times, the divers had to go 40 feet or even up to 125 feet deep to find enough pearl oysters. কখনো কখনো ডুবুরিদের পর্যাপ্ত মুক্তা ঝিনুক খুঁজতে ৪০ ফুট বা এমনকি ১২৫ ফুট গভীর পর্যন্ত যেতে হতো। These deep dives were extremely hazardous to the divers. এই গভীর ডুবগুলি ডুবুরিদের জন্য অত্যন্ত বিপজ্জনক ছিল। এরপর এখানে যে কোয়েশ্চেনগুলো আছে, প্রথম কোয়েশ্চেনটা হলো what is the text about, অর্থাৎ এই পাঠ্যটি কী সম্পর্কে। এর আনসার হলো the text is about the collection of pearls. পাঠ্যটি মুক্তা সংগ্রহ সম্পর্কে। ২ নম্বর question, where did the people get the pearls from? মানুষ কোথা থেকে মুক্তা পেত? এর answer, people got the pearls from pearl oysters. Those oysters were collected from the bottom of the ocean, lake or river. মানুষ মুক্তা ঝিনুক থেকে পেত, ওই ঝিনুকগুলো সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশ থেকে সংগ্রহ করা হতো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৮০ পৃষ্ঠার বি প্লাস বি এর আন্ডারে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।